আসসালামু আলাইকুম, জহির স্টক স্টাডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জহির আছি আপনাদের সাথে। সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। গত কিছুদিন আবার ভিডিও অফ ছিল, আজ থেকে আবার চালু করেছি। তো যাই হোক, চেষ্টা করবো ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। হয়তো ব্যস্ততার কারণে দেওয়া হয় না, তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেবো ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, বাজার কিন্তু গত ছ মাস ধরে যা দেখেছি আমরা এখনও তাই সেই অবস্থায় আছে, লেনদেনও কিন্তু কম। তো অনেকের প্রশ্ন যে বাজার ভালো হলে আমি ভিডিও দিতে আসি, খারাপ হলে আমি ভিডিও দিই না। ব্যাপারটা মোটেও এরকম না। এখন যে বাজার ভালো ব্যাপারটা এরকমও না। আজকের বাজারে আপনারা বুঝতে পেরেছেন, সূচক সামান্য প্লাস রেখে কিছু মিউচুয়াল ফান্ড বাড়িয়ে বাকি সব কিছুই কিন্তু কমেছে। হ্যাঁ, সবগুলো স্টকেরই দামই মোটামুটি কমেছে। সো এটা কিন্তু এখন পর্যন্ত সুস্থ বাজার না, ভালো বাজার না। ভালো বাজার আমরা তখনই পাবো যখন সেক্টর ওয়াইজ ভালো করবে। ধরেন দুই চার দিন ভালো করলো ফাইন্যান্স, দুই চার দিন ভালো করলো হচ্ছে টেক্সটাইল, দুই চার দিন ভালো করলো ইঞ্জিনিয়ারিং। এভাবে সেক্টর ওয়াইজ যখন ভালো করবে, একটা দুটো সেক্টর ভালো করবে, বাকিগুলো একটু স্লো থাকবে, তখনই বুঝবো যে বাজারটা হেলদি বাজার বা ভালো বাজার। তো এখন আসলে যেটা হচ্ছে, প্রতিটা সেক্টর থেকে একটা দুটো ভালো করতেছে, আবার যখন কারেকশন করতেছে সবগুলো একসাথে করতেছে। মানে সিস্টেমটা হচ্ছে, যখন একটা সেক্টর কারেকশনে যাবে তখন অন্য সেক্টরগুলোকে আগে আসতে হবে সাপোর্ট দেওয়ার জন্য। এর মানে হচ্ছে একটা দুটো সেক্টর যখন কারেকশনে যাবে তখন অন্য নতুন অন্য করে মানে নতুন করে অন্য একটা দুটা সেক্টরকে ভালো করতে হবে। এতে করে কি হবে, বাজারের উপর চাপ পড়বে না, বাজার মাইনাস হবে না, সেল প্রেশার থাকবে না, সূচক কিন্তু ঠিকই প্লাস থাকবে এবং কোনো না কোনোভাবে আপনার প্রফিট করতেই থাকবেন। ঠিক আছে, আপনি ধরেন তিনটা সেক্টর থেকে তিনটা স্টক কিনেছেন, আপনার একটা সেক্টর আজকে কারেকশনে চলে গেছে, দুইটা সেক্টর যদি বাড়ে তাহলে আপনি দুইটা সেক্টর থেকে দুইটা স্টক যদি আপনার থাকে তা আপনি কী করছেন, আলটিমেটলি প্রফিটই করছেন। তো এভাবে ঘুরে ফিরে কিন্তু আপনাকে প্রফিট করতে হবে। এখন প্রবলেমটা হচ্ছে কোনো সেক্টরে কিন্তু ওভাবে ভালো করছে না। আপনারা দেখছেন যে টেক্সটাইল গতদিন অনেক ভালো করেছে, আজকে আবার টেক্সটাইল স্লো হয়ে গিয়েছে। তারপর হ্যাঁ, আজকে টেক্সটাইল স্লো হয়ে গিয়েছে। আজকে একটা ভালো খবর হচ্ছে যে মিউচুয়াল ফান্ড আজকে মোটামুটি মার্কেটকে সাপোর্ট দিয়েছে, আদারওয়াইজ মার্কেট কিন্তু আজকে একটা বড় পতন হয়ে যেতে পারতো। মিউচুয়াল ফান্ড সাপোর্ট দেওয়াতে আমরা সূচকটাকে প্লাস দেখেছি, সেটাতে স্কোয়ার ফার্মাটা আজকে সূচকে একটা ভালো কন্ট্রিবিউশন রেখেছে। তো আমি যেটা চাইবো, যে প্রতিদিন কোনো না কোনো সেক্টর মার্কেটে লিড দিক, হতে পারে সেটা পাওয়ার থেকে, হতে পারে ফাইন্যান্স থেকে, টেক্সটাইল থেকে, ইঞ্জিনিয়ারিং থেকে, লাইফ থেকে, যে কোনো কিছু থেকে কোনো না কোনো সেক্টরকে অবশ্যই আগে আসতে হবে। আদারওয়াইজ আপনারা ভালো বাজার পাবেন না। আর বাজারে লেনদেন দেখেছেন একদম তলানিতে চলে আসছে, চারশো, তিনশো, পাঁচশো কোটি এর আসলে বেশি না, মিনিমাম আটশো থেকে বারোশো কোটি টাকা লেনদেন হতে হবে যদি সুস্থ বাজার আপনারা চান। তো সব কিছু মিলিয়ে বলতে হবে ফাইন্যান্সকে আগে আসতে হবে, বিভিন্ন সেক্টরকে আগে আসতে হবে এবং কন্ট্রিবিউট করতে হবে বাজারের লেনদেনে, তাহলে ইনশাল্লাহ ভালো বাজার আশা করা যায়। সরি, তো এখন একদম শর্টকাটে আমরা একটু বাজারটা দেখি যে বাজারের আসলে আজকের অবস্থা কী ছিল। আজকে বাজারের লেনদেন হয়েছে চারশো ছিয়াত্তর কোটি টাকা, সূচক বারো পয়েন্ট প্লাস ছিল, দর বেড়েছে একশো পঁয়ত্রিশটি, কমেছে দুশো ছয়টি। আজকে বাজারে লেনদেনে বেশি ছিল হচ্ছে, ভালো লেনদেন ছিল ব্যাংক, তারপর ফার্মা, টেক্সটাইল, মিউচুয়াল ফান্ড। আর গেইনারের দিক থেকে কিন্তু মিউচুয়াল ফান্ড আজকে অবশ্যই ভালো ছিল। ওকে, এখন আমরা একটু দেখব যে সূচকের আসল অবস্থাটা কি, সূচক কি বলতে চায়। শর্টকাটে আমরা সূচকটা দেখি। দেখেন সূচকের গতকালের ক্যান্ডেলটা ভালো ছিল, কিন্তু আজকের ক্যান্ডেলটা কি হলো, সে কিন্তু মোটামুটি অনেক বেড়েছিল সূচক, পাঁচ হাজার দুইশো পঁয়ষট্টি পয়েন্ট পর্যন্ত গিয়েছিল, শেষ পর্যন্ত সে ধরে রাখতে পারেনি, পাঁচ হাজার দুইশো আটত্রিশে চলে আসছে। That mean উপরে গিয়ে অনেকটা পড়ে গেছে। সো এটা একটা সেল প্রেশার আমরা বুঝি। এখন এই সেল প্রেশারটা কাটানোর জন্য কি করতে হবে, তাকে যেটা করতে হবে, আগামীকাল সে সকালে একটু নিচের দিকে মারবে, মারার পর তারপর সে যদি ঘুরে যায় তাহলে তার সেল প্রেশারটা চলে গেল এবং সুন্দর একটা ক্যান্ডেল ক্রিয়েট হলো। হ্যাঁ, তো এটা করলে বাজারের জন্য ভালো। আর আমরা যদি রেসিস্ট্যান্ট দেখি, রেসিস্ট্যান্ট দেখেন এখানে এটা স্ট্রং রেসিস্ট্যান্ট, পাঁচ হাজার তিনশো পঞ্চান্নর আশেপাশে খুবই স্ট্রং একটা বাজারের রেসিস্ট্যান্ট। এখন আমরা একটু বাজারের সাপোর্টটাও দেখি। দেখেন বাজারের বর্তমান সাপোর্ট হচ্ছে পাঁচ হাজার দুইশো চোদ্দো, পাঁচ হাজার দুইশো চোদ্দো বা আমি পাঁচ হাজার দুইশো পনেরোই ধরি। পাঁচ হাজার দুইশো পনেরো যদি বাজারের সাপোর্ট হয় তাহলে বর্তমানে হচ্ছে পাঁচ হাজার দুইশো আটত্রিশ আজকে ক্লোজ হয়েছে। সেই হিসাবে মোটামুটি বাইশ থেকে পঁচিশ বা বিশ থেকে পঁচিশ পয়েন্টের একটা কারেকশন হতে পারে। যদি এরকম একটা কারেকশন হওয়ার পর যদি বাজারটা ঘুরে যায় তাহলে ইনশাল্লাহ আরও কয়েকদিন বাজার ভালো যেতে পারে। এখন আমি এটা চাই না যে একদিনেই সে রেসিস্ট্যান্টে চলে আসুক। ধরেন রেসিস্ট্যান্ট পয়েন্ট হচ্ছে পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন, হ্যাঁ, সে যদি পাঁচ হাজার দুশো বিশের দিকে আসে, সো একশো বিশ পয়েন্ট বা একশো তিরিশ পয়েন্ট সে বাড়তে, এভাবে বাড়ুক যে তিন চার দিনে বাড়ুক, বিশ তিরিশ করে বিশ তিরিশ পয়েন্ট করে সে যদি চার পাঁচ দিনে বাড়ে তাহলে এটা আমাদের জন্য ভালো। এমন হয় যে একদিনেই পঞ্চাশ ষাট পয়েন্ট বেড়ে গেল, তারপরে দিন আবার ধুম করে পড়ে গেল। সো এটা আমি চাই না, এটা কেউই চায় না। আমরা যেটা চাইবো যে অল্প অল্প করে বাড়ুক এবং একটা না একটা সেক্টর সামনে আসুক, তাহলে ইনশাল্লাহ সবাই টুকটাক প্রফিট করতে পারবেন।
আর আসলে স্টক নিয়ে তেমন কোনো আলোচনা করার দরকার নেই, কারণ কিছু না কিছু স্টক বর্তমানে লিড দিচ্ছে। আর সবচেয়ে ভালো খবর হচ্ছে মিউচুয়াল ফান্ড কিন্তু মোটামুটি অনেক লেনদেন হয়েছে, অনেক ভালোভাবে আগে আসছে মিউচুয়াল ফান্ড। সো মিউচুয়াল ফান্ডও কিন্তু টানা কয়েকদিন খেলবে, এটা কিন্তু মাথায় রেখে। সো মিউচুয়াল ফান্ড থেকে যেগুলো আপনাদের পছন্দ হয় সেগুলো কিনবেন, তবে অবশ্যই কারেকশন হলে আপনারা আপনাদের মতো করে দেখবেন, বাছাই করবেন, কারেকশন হলে তারপর কিনবেন। দেখেন কত বড় লেনদেন হয়েছে মিউচুয়াল ফান্ডে। সো এখন সে এই লেনদেনটা কি মেনটেন করে কি সেটা আগামীকাল বোঝা যাবে। যদি এই লেনদেনটা আবার মেনটেন না করে বা সেম ভলিউম যদি মেনটেন না করে তাহলে কিন্তু আবার সমস্যা। এই জন্য আগামীকাল মিউচুয়াল ফান্ডের জন্য important day. Sell sell pressure আসবে, কোনো সমস্যা নেই, কিন্তু লেনদেন বাড়তে হবে। আজকে যে লেনদেনটা হয়েছে মিউচুয়াল ফান্ডে ঠিক সেই সেম লেনদেনটা কিন্তু আগামীকাল যদি থাকে, যদি সে কারেকশনও করে সমস্যা নেই, লেনদেনটা ঠিক রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ মিউচুয়াল ফান্ড নিয়ে আমরা নতুন একটা আশা দেখব। এছাড়া বলার মতো সেক্টর তেমন কিছু নাই, তবে যেগুলো বাড়তেছিল সেটা হতে পারে ইঞ্জিনিয়ারিং থেকে, হতে পারে টেক্সটাইল থেকে, হতে পারে লাইফ থেকে, হতে পারে ফার্মা থেকে, সেগুলো থেকে যেগুলো কারেকশনে যাবে সেগুলো আপনারা কি করতে পারেন, আপনারা একটু নজরে রাখতে পারেন। তাহলে কি হবে, আমি এর আগেও কিন্তু বলেছি এবং স্ট্রংলি বলেছি যে যে স্টকগুলো দুই তিন দিন বাড়ার পর স্লো হয় সেগুলোতে আপনারা যদি যান তাহলে আপনারা ইনশাল্লাহ অল্পতেই প্রফিট পাবেন, ঠিক আছে। একটা উদাহরণ দিই আমি, দেখেন এখানে ধরেন এই যে এমএল ডাইং, এমএল ডাইং কী হলো, এটা জাস্ট উদাহরণস্বরূপ, এই উদাহরণটা কোনো রকম বাই সেল নির্দেশনা দিচ্ছে না, ঠিক আছে। এর মানে এই না যে আপনারা সেল করেন বা বাই করেন, এটার উদাহরণ হিসেবে আমি কথা বলি। এমএল ডাইং কী হলো, সে কিন্তু এই যে তার গেম শুরু হয়েছে কিন্তু আট টাকা লেভেল থেকে, তো এখন বর্তমান প্রাইস নয় টাকা তিরিশ পয়সা। সে কী করলো, পরপর দুই দিন খুব বড় ভলিউম করে বাড়লো, হ্যাঁ বারো লাখ এগারো লাখ এরকম করে সে বাড়লো। আজকে সে কী করলো, স্লো স্লো হলো। সো এটা হচ্ছে ভালো সাইন যে দুই দিন বাড়ার পর যখন স্লো হয় তখন এই শেয়ারগুলো কি সামনের দিকে যাওয়ার জন্য শক্তি পায়। সো এটা ছিল একটা আজকে একটা অ্যান্টি পয়েন্ট। আবার এমনও হতে পারে আগামীকালও আবার একটু মারতে পারে, নয় নয় দশ মেরে ভলিউম করতে পারে বা পরপর দুই দিনও রেড করতে পারে। সো এগুলো যদি আপনারা একটু যাচাই বাছাই করেন যে পরপর দুই দিন রেড করলো ভলিউম ঠিক রেখে, তাহলে এগুলোতে যদি আপনারা ঢোকেন ইনশাল্লাহ আপনারা একটা ব্যবসা পাবেন। সেটা দুই দিনের জন্য হোক তিন দিনের জন্য হোক যদি কিনতে পারেন একটা না একটা ব্যবসা দেয়। সো এই থিওরিটা আপনারা ফলো করেন, ইনশাল্লাহ কাজ হবে। যেটা করবেন আপনারা খেয়াল রাখবেন যে কোন স্টকগুলো পরপর দুই দিন তিন দিন বেড়েছে, এরপর এগুলো একটু স্লো হয় কি না। প্রথম যেদিন স্লো হবে সেদিন অল্প একটু কিনলেন, সেকেন্ড ডে যদি স্লো হয় আরেকটু কিনলেন, এবং এক দুই দিন ওয়েট করলে ইনশাল্লাহ এখান থেকে একটা ব্যবসা পাবেন। আর ফার্স্ট ডে স্লো হলে আপনারা যদি কিনেন এবং এর পরদিন যদি বেড়ে যায় তাহলে আপনার সেকেন্ড ডে তো কেনা দরকার নেই, তাহলে আপনার ম্যাচুরে প্রফিট নিয়ে বের হয়ে যাবেন। সো এটাই হচ্ছে একমাত্র থিওরি। আমরা আরেকটা উদাহরণ দিই, আমরা ইয়েতে যাই, সাইফ পাওয়ারে যাই।
সাইফ পাওয়ার খেয়াল করেন, সে কিন্তু এ দেখেন একদিন বাড়ছে, একদিন একটা রেড ক্যান্ডেল করছে, আবার একদিন বাড়ছে, একদিন রেড ক্যান্ডেল করছে, তারপরের দিন বড় ভলিউম করছে, আজকে আবার স্লো। সো এগুলো হচ্ছে ভালো করার লক্ষণ এবং অনেক দূর যাওয়ার লক্ষণ, যে একদিন বাড়বে একদিন স্লো হবে। টানা বাড়াটা ঠিক না, টানা কমাটাও ঠিক না। হ্যাঁ, সো সাইফ পাওয়ারটা কালকে যেটা করতে পারে তেরো বিশ তিরিশের দিকে আসতে পারে, এসে তারপর হয়তো ঘুরে যেতে পারে। সো এটা একটা ভালো পয়েন্ট যে আপনারা যে যদি তেরো দশ বিশ তিরিশের আশেপাশে সাইফ পাওয়ার যদি পান, কিছু কিনে যদি রাখতে পারেন ইনশাল্লাহ হতাশ করবে না, কারণ একদম বটমেই আছে। হ্যাঁ, একদম বটমে আছে, যেখান থেকে আপনাকে লস করার চান্স খুবই কম, খুবই কম। বাট এটা আসলে এটাই যে কিনতে হবে ব্যাপারটা এরকম না। আমি এটা উদাহরণস্বরূপ ব্যবহার করেছি যে আপনারা যেন কি স্টক সিলেকশন করতে পারেন। আবারও বলছি, যখন কোনো শেয়ার পরপর দুই দিন বাড়বে, তিন দিন বাড়বে, তারপর যখন স্লো হবে, আপনারা এগুলাতে দেখতে পারেন। আমি আরেকটা উদাহরণ নিচ্ছি, সেটা হচ্ছে আমরা একটু যাব হচ্ছে সিনো বাংলাতে। সিনো বাংলা কিন্তু পরপর দুই তিন দিন বেড়েছে। হ্যাঁ, ইভেন সে এটাও কিন্তু রেড ক্যান্ডেল দেখালেও এটা কিন্তু সেই দিনও বেড়েছে। হ্যাঁ, আজকেই সে ফার্স্ট রেড করেছে। সো আজকে যারা কিনেছে তাদের কাজ হচ্ছে যদি আগামীকাল বেড়ে যায় তাহলে ম্যাচুরে প্রফিট নিয়ে নেবে, আর আজকে যারা কিনেছে আগামীকালও যদি কমে উনচল্লিশ বা আটত্রিশ পঞ্চাশের আশেপাশে আসে তাহলে তাহলে আরও কিছু কিনবে, এবং যখন একটা টান পাবে বিয়াল্লিশ তেতাল্লিশের দিকে যাবে, একসাথে বের হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে সিস্টেম। সো একদিনই সব টাকা কেনার দরকার নেই, ফার্স্ট কারেকশনে আপনারা ওয়েট আপ, কারণ কখনো কখনো দুইটা তিনটাও কারেকশন রেড ক্যান্ডেল মারে। সো ফার্স্ট রেডেই যে সব কিনে ফেলবেন ব্যাপারটা এরকম না। ফার্স্ট রেডে কিছু কিনলেন, সে যদি আরেকদিন কমে আরও কিছু কিনলেন, মানে এক দুই দিন তিন দিন করে এটা কালেকশন করতে থাকবেন। যখনই সে একটা টান দিবে ম্যাচিওর হবে, একসাথে বের হয়ে যাবেন। সো এই একটা থিওরি যদি আপনারা অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ ভালো বিজনেস করতে পারবেন, ঠিক আছে? তো নতুন নতুন ইনশাল্লাহ ভিডিও পাবেন, রেগুলার পাবেন, সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে লাইক শেয়ার করবেন। নিয়মিত আপডেট দিতে থাকবো ইনশাল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিও কেমন হলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।